জনাব সালাম বা দারজ, ফজরের নামাজের জামাত শুরু হয়ে গেলে কোনো মুক্তাদি সুন্নত পড়ে জামাতে অংশগ্রহণ করবে নাকি পরে পড়বে? কোরআন সুন্নাহর আলোকে জানালে উপকৃত হব। এই প্রশ্নের উত্তর নবীজি দিয়ে রেখেছেন। সহিহ বুখারীর হাদিস, সালাত পর্বে, ইজা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন সালাতের একামত হয়ে যাবে, সেটা ফজর হোক, জোহর হোক, আসর, মাগরিব, এশা হোক, যেই কোনো সালাত হোক, একামত হয়ে গেলে আর কোনো সালাত পারমিটেড নাই ফরজ ছাড়া। ফরজ ছাড়া, ফরজের একামত হয়ে গেছে। সুন্নত যদি নিয়ত করে থাকো ছেড়ে দাও, এক রাকাত পড়েছো বাদ দাও, ফরজের শামিল হও। আর তাকবীরাতুল উলা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ইমামের সাথে আল্লাহু আকবার পাওয়া দুনিয়ার সমস্ত সম্পত্তির মালিক হয়ে আল্লাহর পথে ব্যয় করার চেয়ে বড় কিছু পাওয়া। কেন এত বড় ফজিলত তুমি ছাড়তে যাবা? তাড়াতাড়ি জামাতে শামিল হও। এটা হলো একটা হাদিস। আরেকটা হাদিস হলো, সেটা সহি, আলবানী বলেছেন সহি। নবীজির আমলে এক সাহাবী জামাত চলছে ফজরের, এই সময় উনি সুন্নত পড়তেছিলেন, সুন্নত পড়েছেন। একদিকে জামাত চলছে, একদিকে উনি সুন্নত পড়েছেন। সালাম ফিরে আবার সাথে সাথে সাহাবীরা নবীজি সহ তাকে ধরলেন। নবীজি প্রশ্ন দিলেন, আ সুবহা আরবান, তুমি কি ফজরের ফরজ নামাজ 4 রাকাত বানাইছো? কি পড়লা এটা? কে বলছে তোমারে পড়তে? কে অনুমতি দিল? ফরজ চলছে, তুমি সুন্নত পড়লা কোন আক্কলে? এমন শিক্ষা দিয়ে দিলেন যে জীবনে আর নবীজির সামনে কেউ ফরজের জামাত চলাকালীন কোন সুন্নত পড়েন নাই। ফজরের সুন্নত ইমাম সালাম ফিরাবার পরেও পড়া যায়, সহিহ হাদিস আছে। সূর্য উদয়ের পরেও পড়া যায়, সহিহ হাদিস আছে। লা সালাতা বাদাল ফাজরি হাত্তা তাতলু আশ-শামস, সূর্য উদয়ের আগে ফজরের পরে কোনো সালাত নাই, সূর্য উদয় হলে পড়বা। এই হাদিসের আওতায় ফজরের সুন্নতকে এনে বলা যায় যে সূর্য উদয়ের পরে পড়লে উত্তম। আবার ফজরের সুন্নতের ব্যাপারে একটা খাস হাদিস রয়েছে যে নবীজির সাথে ফজরের ফরজ জামাত পড়ে সালাম ফিরাবার পরে এক সাহাবী উঠে 2 রাকাত পড়লেন। সালাম ফিরাবার পরে, জামাত শেষ হওয়ার পরে 2 রাকাত পড়লেন। নবীজি জিজ্ঞাসা করলেন, কি পড়লাই 2 রাকাত? উনি উত্তর দিলেন যে আর রাকাতানে কাবলাল ফজর, ফজরের আগে যে 2 রাকাত পড়ার সুন্নত ওইটা পড়তে পারিনি। তখন নবীজি চুপ থেকেছেন, নীরব থেকেছেন, অর্থাৎ মৌন সম্মতি, নীরব সম্মতি দিয়েছেন।
ইদা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যখন নামাজের একামত দিয়ে নামাজ দাঁড়িয়ে যায় তখন আর কোনো নামাজ নেই, অর্থাৎ ফরজ নামাজ জামাত যখন দাঁড়িয়ে যায় তখন আর কোনো নামাজ নেই ইল্লাল মাকতুবা, শুধু ওই ফরজটা ছাড়া আর কোনো নামাজ নেই। তাহলে ফজরের সুন্নত আমাদের দেশের লোকেরা পড়ে, এটা একবারে গালাত এবং গুনাহের কাজ হবে, শক্ত গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষার সম্পূর্ণ বিপরীত। কোন মৌলবীরা এটা বলছেন আর এটার উপর চক্ষু বন্ধ করে আমরা চলতেছি। তাহলে এখন আপনি কি করবেন? সুন্নত পরে দুই রাকাত কখন পড়বেন? এটি দুটা মত আছে। একটি মত হলো এই দিনের ফজরের সুন্নত তো কাজেই সেই দিন জামাত শেষ হওয়ার পরপরই আপনি দুই রাকাত পড়ে নেন সূর্য ওঠার আগ পর্যন্ত, অন্য কোনো নফল নামাজ পড়া যাবে না, তবে এই দিনের ফজরের সুন্নত আপনি পড়তে পারবেন। এক। আরেকটা হলো সময় আর থাকলো না, সূর্য উঠে গেছে তো সূর্যের পরেও তিনি পড়ে নেবেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তিনি এই ফজরের সুন্নতকে তিনি কাজা করতেন, যখন ফওত হয়ে যেত এটা তিনি পুরো করতেন, আবার সফরও তিনি পড়তেন। এটি খুব গুরুত্বপূর্ণ সুন্নত।
ফজরের ফরজ নামাজ আরম্ভ হয়ে গেলে কেউ যদি মসজিদে ঢুকে জামাতে শামিল না হয়ে একা সুন্নত পড়ে, তাহা কি সঠিক? দলিলের ভিত্তিতে এটা সম্পূর্ণ বেঠিক কথা। ফজরের যে কোনো ফরজ নামাজের যখন একামত হয়ে যায় তখন ফরজ নামাজ ছাড়া আর অন্য কোনো নামাজ হবে না। আর এটাই হলো ফরজ নামাজের জন্য যে একামত দিতে হয়, এটা একটা দলিল। ফরজ নামাজ ছাড়া অন্য কোনো নামাজ হবে না। আর ফরজ অন্য কোনো নামাজ হবে না মানে কি? পড়লেও হবে না, তাহলে পড়াও জায়েজ না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? ফজরের নামাজের ক্ষেত্রে ফজিলতটা বেশি ছিল, ফজরের নামাজের সুন্নতের ফজিলতটা খুবই বেশি আল্লাহ রসুল বর্ণনা করেছেন। কারণ ফজরের পূর্বের দুরাকাতকে বলা হয়েছে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম। এই জন্য অনেক সাহাবী এই ফজরের নামাজের সুন্নতের ক্ষেত্রে এই নিয়মের বিরোধিতা করত। একামত হয়ে গেলে ফরজ নামাজ ছাড়া আর অন্য কোনো নামাজ চলবে না। কিন্তু এই যে ফজরের সুন্নত নামাজের ফজিলত এত বেশি থাকার কারণে অনেকে তারা এই নিয়ম ভঙ্গ করে সুন্নত পড়তেন, একামত হয়ে গেছে তাও সুন্নত পড়তেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এর এই শাস্তি দেওয়ার দুটো দলিল পাওয়া যায়। এই ধরনের লোকদেরকে আল্লাহ রসুল শাস্তি দিয়েছেন কিভাবে? এক নম্বর হলো তাদেরকে ধাক্কা মেরে জোরপূর্বক তার নামাজ ভেঙে দিয়ে কাতারে ঢুকিয়ে দিয়েছেন। একামত হচ্ছে আর সুন্নত পড়তেছে ফজরের ক্ষেত্রে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন যে এক ব্যক্তি পিছনে সুন্নত পড়তেছেন, ওকে ধাক্কা মেরে কাতারে ঢুকিয়ে দিয়েছেন। তার মানে জোর করে তার সুন্নত ভেঙে সুন্নতের নিয়ত ভাঙাইছেন।
আর আরেকটা হাদিস পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিচার বসিয়েছেন, তাকে নিয়ে সাহাবায়ে মুসল্লিদের সামনে তাকে চার্জ করেছেন। তাকে কি বললেন, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একামত হয়ে গেলে ফরজ নামাজ ছাড়া আর অন্য কোনো নামাজ হবে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে ওই লোককে, যেই লোক একামতের পরে সুন্নত পড়েছিল, তাকে জিজ্ঞেস করলেন, চার্জ করলেন, বললেন আসুবহ আরবান, এই হতভাগা, ভোরের সালাত কি 4 রাকাত রে? একামতের পরে যে তুই 4 রাকাত পড়লি বা তুমি যে 4 রাকাত পড়লে, 2 রাকাত একাকী পড়েছো আর 2 রাকাত জামাতে পড়েছো, ফজরের নামাজ কি 4 রাকাত? দেখছেন চার্জটা। বিআই সালাতিন তা'তাদ্দু আবি সালাতিকা আল্লাতী সাল্লাইতা লিনাফসিকা আও বিসালাতিকা আল্লাতী সাল্লাইতা মা'ানা। এবার তুমি নির্ধারণ করে দাও যে তোমার যেহেতু ফজরের সালাত হলো 2 রাকাত, তোমার যে কোনো 2 রাকাত ডিলেট। এখন তুমি কিভাবে নির্ধারণ করবে তোমার কোন 2 রাকাত ডিলেট হলে? যেই 2 রাকাত তুমি একাকী পড়েছো এই 2 রাকাত ডিলেট, না আমাদের সাথে যেই 2 রাকাত পড়েছো এই 2 রাকাত ডিলেট হবে, কোনটা? এরকম কথাবার্তা, এগুলো হাদিস না পড়লে, এবাদত যদি আমরা হাদিসের সাথে মিলিয়ে না পড়ি, আবেগের সাথে মিলিয়ে পড়ি, ফজিলত নেওয়ার জন্য, ফজিলতটা পুঁজি হলো নাকি? এই ফজিলতের কারণেই তো আল্লাহ ওরা বিরোধিতা করলো। জি।
বুখারীর হাদিস, ইজা উকিমাতিস সালাতু লা সালাতা, যখন ফরজ নামাজের একামত হয়ে যায় অন্য কোন নামাজের নিয়ত করা জায়েজ, জায়েজ, লা সালাতা, অন্য কোন নামাজ হবে না, অন্য কোন নামাজ হবে না।
সুন্নত নামাজ গুরুত্বপূর্ণ, কিন্তু অনেকেই দেখি ফজরের ফরজ নামাজ শুরু হওয়া সত্ত্বেও সুন্নত আদায় করে। এটি কি আদৌ ঠিক না ফরজ সালাতের পরে আদায় করলে হবে? ফরজ সালাত শুরু হয়ে যাওয়ার পরে কোনো নফল সুন্নত নামাজ পড়া হারাম। একবার ভালো করে জেনে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম নাসাই সুনান কুবরার মধ্যে বর্ণনা করেছেন, ইজা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন সালাতের ইকামত দিয়ে দেওয়া হবে ফালা সালাতা ইল্লাল মাকতুবা, ফরজ সালাত ছাড়া আর কোনো সালাত নেই। সুতরাং তখন যদি আপনি নফল সালাতে নিয়ত করে থাকেন তাহলে আপনার এই সালাতটা বাতিল হয়ে যাবে, এটি সালাত পড়া জায়েজ নেই, হারাম। তাই আপনি এই কাজটা ভুল করতেছেন। ফজরের 2 রাকাত সুন্নাত আপনি ফরজ সালাতের পরেও আদায় করতে পারেন, হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। আর এছাড়া যদি আপনি মনে করেন যে না ফরজের পরে আদায় করবো না, সূর্য উদয়ের পরেও আপনি আদায় করতে পারবেন, দুইটাই জায়েজ।
ফজরের ফরজ নামাজের একামত শুরু হওয়ার পরে সুন্নত পড়া যাবে কিনা, অথবা ফজরের জামাত শেষ হওয়ার পরে জামাতে নামাজ পড়া ব্যক্তি সুন্নত পড়তে পারবে কিনা? আমার রাহে বেলায়াতে দলিল সহ পাবেন, ফজরের নামাজের একামত হয়ে গেলে এবং কোন নামাজেরই একামত হয়ে গেলে মসজিদে আর সুন্নতের নিয়ত করবেন না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে নিষেধ করেছে।
সাহাবীরা, কোন কোন সাহাবী ফজরের সুন্নতের বেশি গুরুত্ব থাকার কারণে মসজিদের বাইরে রাস্তায় ঘরে পড়তেন, কিন্তু আমরা মসজিদের ভিতরে জামাত হচ্ছে আবার এদিক সুন্নত পড়ছি, এটা ঠিক না। যারা বলেছেন জায়েজ বলেছেন, আর নবীজি নিষেধ করেছেন, কাজেই এটা করবেন না। মসজিদে যদি একামত হয়ে যায় জামাত শুরু করবেন, যদি সুন্নতে দাঁড়ায় থাকেন শেষ করে নেবেন, কিন্তু একামতের পরে সুন্নতের নিয়ত করবেন না কোন নামাজে।